আজকে তো এনেই বহু মেনে প্লেসটা তো অনেক ভালো আছে, এনেই বইসে দেখি। এই আমার ব্যাগের থেকে যন্ত্রপাতি বাই করে আমার আল্লাহ নবীজির নাম যে যা পারেন দিয়া যান, আমার আল্লাহ নবীজির নাম যে যা পারেন দিয়া যান। না এমনি আর ভালো লাগতেছে না, ঠিক করে বহি একটু।
শালার এই কানাডা রে আগে বড় আরো দে। শালাই কি আসলেই কানা? এ ভাই ভাই আরে উঠেনছে ভাই, খারানে টুকুই।
কেরা কোন
আপনি কি আসলেই কানা?
কাছে আহেন।
কাঁচা হোম কে
হ্যাঁ আটটা দেন।
হারান?
খারান ভাই, কাছে আহেন, আটটা দেন।
হ্যাঁ কোন
হ্যাঁ ও যে দেখতেছেন না,
কি?
ও যে জায়গায় এটা গরু, ওই গরু আপনি কি ক্লিয়ার দেখবেন না নাই?
হ্যাঁ হ্যাঁ, ওটা একবার ক্লিয়ার দেখুন যায়।
ওই তো আপনি ক্লিয়ার দেখলে কইবো ওই গরু যখন আসলে তো আমি দেখতেছি না।
শালাই কয় কি রে? শালাই বলে কানা, ও বলে ক্লিয়ার দেয় না, ওই আবার দেখাইলো গরু। এই শালা তুই কোন দেশের কানা রে? এই শালা তুই কি ভাবছা?